বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এমএস ওয়ার্ডে টেক্সট ডিরেকশন এবং শেপের মাধ্যমে এলোমেলো উলট পালট লেখার নিয়ম আমি একটু দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে এলোমেলো উলট পালট করে লেখা আছে। এটা আমরা কিভাবে লিখবো? এটা করতে হলে এমএস ওয়ার্ডে চলে যাব। এই যে এমএস ওয়ার্ডে আমি একটা টেবিল নিয়ে রেখেছি, আমি এখানে লিখবো, এখানে লিখলাম আমার নাম। এখন কথা হচ্ছে এটা সোজা হয়েছে। এখন আমি যদি এই যে সাইডে যে টেবিলটা আছে এটা আমি এই সাইডে লিখবো। এই সাইডে লিখলে আমি কি করবো, আমি এখানে ক্লিক করার পর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এই যে টেক্সট ডিরেকশনে যাব। টেক্সট ডিরেকশন আমি এই যে দেখেন এখানে আমি নেব, ওকে দিয়ে দেবো। এখন যদি আবার ওই কথাই লিখি, এই যে আবার দিলাম এই আমার নাম, এটা হয়ে গেল। আমি যদি এখানে লিখি, আমি এদিক দিয়ে লিখবো। আমি আবার টেক্সট ডিরেকশনে যাব, এখানে রাইট ক্লিক করার পর টেক্সট ডিরেকশনে যাওয়ার পর এটা ক্লিক করব, আমি ওকে দিলাম। আবার দেখেন এই যে আমার নাম দেখেন, এটা দিলাম এদিক দিয়ে, এটা দিলাম এদিক দিয়ে, এটা দিলাম এদিক দিয়ে। কথা হচ্ছে এখন ওলট পালট নাই বা কোনাকুনি দিব তা নাই। এটার জন্য আমি শেপ ব্যবহার করবো। ইনসার্টে যাব, যাওয়ার পর এখানে শেপসে যাব, শেপ নিব। শেপ নিয়ে এই যে আমি এখানে দিলাম, ওই কথাই আমি লিখবো আমার নাম, এখানে ওইটাই দিলাম আমার নাম। আমি এই যে নো ফিল দিয়ে দেবো। নো ফিল দেওয়ার পর আমি আউটলাইনটা উঠাই দেবো। আউটলাইনটা উঠে দিলাম। এখন কথা হচ্ছে যে এটাকে আমি যদি এই কোনাতে রাখি তাহলে দেখেন এন্টার দিলাম, আবার ওই আমার লেখাটা ওইভাবে থেকে গেল। এখন কথা হচ্ছে আমি এইটাকে যদি আমি কপি করে নিই, কন্ট্রোল অল্টার দিয়ে আমি এটাকে আমি এখানে নিলাম, আমি এটাকে আমি ঘুরাই নেব। এই দেখুন এটা আমি ঘুরাই নেবো, আমি যেভাবে রাখবো আমি সেভাবে থাকবে। আমি এখানে রাখলাম, এন্টার দিব, এই দেখেন আমার এটা ওইভাবে থেকে গেল। আবার যদি এখানে আমি দিই, এটাকে যদি আমি কপি করে নিই, আমি কন্ট্রোল অল্টার চেপে আমি এটা নিয়ে আসলাম, এখানে আমি এটা কপি করে নেব, ঘুরাই নেব, আমি উল্টাই দিলাম, এই যে এটা উল্টাই দিলাম। উল্টা দেওয়ার পর আমি এন্টার চাপলাম, এই দেখেন আমি নিচে যাবো, এই যে উল্টা। এখন এইভাবেই আপনারা উলট পালট করে লিখতে পারবেন, বা আমি কপি না করেও সরাসরি সেভ দিয়ে আমরা লিখতে পারি। সরাসরি আমরা সেভ দিই, সেভ দিয়ে আমরা সেভের মাধ্যমে একটা সেভ দিলাম। সেভ দেওয়ার পর এখানে আবার আমি লিখে নিতে পারি। হ্যাঁ, এই যে এখানে লিখলাম আমার নাম, সেভ দিয়ে লিখলাম, এটাকে আমি ঘুরাই নেব, এই যে ঘুরাই নিলাম। হ্যাঁ, এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর দেখেন আমি এই ক্লিক করলাম, এই উল্টা দিকে হয়ে গেছে। এইভাবেই আপনারা উলট পালট করে নাম লিখতে পারেন বা যে কোনো কিছু লিখতে পারেন। বিষয়টা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।